এমপি নির্বাচিত হয়ে আমার প্রথম কাজ হবে মেলান্দহ মাদারগঞ্জ সহ সারা বাংলাদেশে আলেম উলেমা, মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে সম্মান করা, ইজ্জত করা।
আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি ভালো আছেন। তো একজন এমপি প্রার্থীকে দেখলাম যে মেলান্দহ মাদারগঞ্জকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং প্রথম কাজ তার থাকবে আলেম যারা আছে তাদেরকে সম্মান প্রতিষ্ঠা করে। দেখেন, একটা কথা বলি, সম্মান হলো আল্লাহ প্রদত্ত জিনিস। আল্লাহ যাকে সম্মানিত করবে সে অবশ্যই সম্মান পাবে, আর যে না যার উপরে সম্মান আল্লাহ পাক সম্মানিত করবে না সে কোনোভাবে পাবে না। তা যারা আলেম ওলামা আছে তারা অবশ্যই সম্মানীয় ব্যক্তি। তো আমি ওই সমস্ত আলেম ওলামাদের বলবো যে আপনারা আপনাদের রুলস অনুযায়ী, আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী আপনারা চলাফেরা করেন। আপনারা নিজেদের মধ্যে নিজেদের কাদা ছোড়াছুড়ি করে আপনাদের ইজ্জতের খুব মানহানির ক্ষতি করেন না, ঠিক আছে? এইসব রাজনীতিবিদ আপনাদের সম্মান পাওয়াই দিবেন না। সম্মান পাওয়াই দেওয়ার মালিক যিনি, উনি আছে, উনি আপনাকে আপনাদের দেখতেছে। আর আপনারা এই ধরনের বক্তব্য বললে আপনারা যখন নির্বাচিত হন তারপরে দেখা যায় যে আপনার নেতাকর্মী সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বেশি থাকে, নেশা নেশাগ্রস্ত বেশি থাকে, ঠিক আছে? তা আগে নিজে ভালো হন, তারপর আপনার কর্মীদের ভালো করেন, তারপর দেশে ভালো করতে চান, ঠিক আছে? আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।